কুমারখালীতে রথযাত্রা মহোৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। কুষ্টিয়া কুমারখালী প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে রথ কমিটির আয়োজনে উপজেলার নবগ্রহ মন্দির প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে নবগ্রহ মন্দিরের সামনে থেকে রথযাত্রা বের হয়ে শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরে গিয়ে শেষ হয়। রথযাত্রা উদ্বোধন করেন কুমারখালী উপজেলা সহকারী কমিশনার বিজয় কুমার জোয়াদ্দার। এ সময় কুমারখালী সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান মালা পাল এর সঞ্চালনায় রথ কমিটির সভাপতি বিশ্বনাথ সাহার সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে রথ কমিটির সাধারণ সম্পাদক সুবোধ কুমার সাহা, উপজেলা যুবদলের আহ্বায়ক জাকারিয়া আনসার মিলন, উপজেলা বিএনপির সদস্য কে এম আলম টমে, ফ্যামিলি হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক সুজয় চাকি, লোটাস হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক প্রসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।